Gopro কোম্পানি থেকে warranty claim করে পেয়ে গেলাম সম্পূর্ণ নতুন একটি মাইক্রোফোন অ্যাডাপ্টার, তাও আবার উইদাউট এনি কস্ট। তো আপনারাও কিভাবে এই সুবিধাটি নিতে পারেন এই ভিডিওটি দেখলে তা বুঝতে পারবেন। তো জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।
ফাইনালি আমি আমার মাইক অ্যাডাপ্টারটা পেয়েছি Gopro থেকে warranty ক্লেইম করে। তো এটা Gopro আমাকে পাঠিয়েছে আরও এক থেকে দেড় মাস আগে, বাট ইউপিএস ডেলিভারি সিস্টেমের কিছু ত্রুটির কারণে এটা আমার কাছে পৌঁছেছে দেড় মাস পরে। তো গোপ্রোকে অনেক অনেক ধন্যবাদ। GoPro service, after sale service যে এতটা ভালো সেটা আমার ধারণার বাইরে ছিল। তো আমি warranty ক্লেইম করার সাথে সাথে ওরা দু একদিনের ভিতরেই এটা আমাকে ডেলিভার করে। তো ওদের সার্ভিস নিয়ে আমি যথেষ্ট সন্তুষ্ট। তো আপনারা কিভাবে কি করবেন সেটা আমি এই ভিডিওতে বলে দিব, যে ক্যামেরা হোক আর মাইক অ্যাডাপ্টার হোক, কিভাবে আপনারা warranty ক্লেইম করে আপনারা প্রোডাক্ট পেতে পারেন Gopro থেকে, সেই ব্যাপারেই আপনাদেরকে এই ভিডিওতে বলে দিব। তো অনেকেই আসলে জানে না যে মাইক অ্যাডাপ্টারও যে warranty ক্লেইম করে আর নিউ একটা প্রোডাক্ট Gopro থেকে আপনারা পেতে পারেন, সেটা অনেকেই জানে না। ক্যামেরা সম্বন্ধে জানে, বাট অ্যাডাপ্টারের যে warranty হয় বা অ্যাডাপ্টার আপনারা নষ্ট হলে যে Gopro থেকে নতুন একটা অ্যাডাপ্টার পেতে পারেন সে ব্যাপারে অনেকেই জানে না। সো এটা এখন আমি আনপ্যাক করব। ফুল ভিডিওটি দেখতে থাকুন আর আমি ফুল প্রসেসটা বলে দেবো কীভাবে কি আপনারা warranty ক্লেইম করতে পারবেন।
Gopro র কাস্টমার কেয়ারের সাথে সরাসরি কথা বলতে হলে আপনি আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে গিয়ে লিখতে হবে Gopro সাপোর্ট। Gopro সাপোর্ট লেখার পর আপনার এখানে এরকম একটি পেজ শো করবে। তো এখানে জাস্ট সরাসরি আপনি কন্ট্যাক্ট আসে টাচ করবেন। কন্ট্যাক্ট আসে টাচ করার পর আপনার এখানে এরকম একটি ইন্টারফেস শো করবে। সো কথা বলার জন্য আপনাকে একটু নিচে স্ক্রল ডাউন করে যেতে হবে। এখানে নিচে স্ক্রল ডাউন করে যাওয়ার পর আপনি এরকম প্রোডাক্ট সাপোর্ট নামে একটি লেখা পাবেন, সেখানে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে সিলেক্ট এ প্রোডাক্ট। এখান থেকে আপনি কি প্রোডাক্টের জন্য কমপ্লেন করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। এখানে ক্লিক করলেই অনেকগুলো অপশন দেখতে পাবেন। তো আমি যেহেতু মাইক অ্যাডাপ্টারের জন্য ওদের কাছে কমপ্লেন করেছিলাম, সো মাইক অ্যাডাপ্টারের কোনো আলাদা অপশন এখানে দেওয়া থাকে না। আপনাকে অ্যাক্সেসরিজ একটা অপশন পাবেন, সেটা সিলেক্ট করতে হবে। আর যদি ক্যামেরার জন্য কমপ্লেন করে থাকেন তাহলে ক্যামেরার প্রত্যেকটা মডেলের জন্য আলাদা আলাদা করে দেওয়া আছে। তো যে কোনো একটা সিলেক্ট, আপনার যেই মডেলের ক্যামেরা সেটার জন্য সেই মডেলের ক্যামেরাটা সিলেক্ট করতে পারেন। তো আমি যেহেতু মাইক অ্যাডাপ্টারের জন্য কমপ্লিট করেছিলাম, সো আমি এখানে জাস্ট অ্যাক্সেসরিজ সিলেক্ট করেছি। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন রিজন ফর কন্ট্যাক্ট। এখানে আপনারা আপনার কি প্রবলেমের জন্য আপনারা কন্ট্যাক্ট করতে চাচ্ছেন Gopro সাপোর্টের সাথে, সেই রিজনটা আপনারা এখানে ডিসক্রাইব করে দিতে পারেন। দেন হচ্ছে আপনার ফার্স্ট নেম অ্যান্ড লাস্ট নেমটা লিখে দিবেন। দেন হচ্ছে যেটা সবচেয়ে জরুরি আপনার কন্ট্যাক্ট নাম্বার, কেননা Gopro আপনার সাথে এই নাম্বারেই কল করে কথা বলবে। সবচেয়ে অবাক করা বিষয়, আমি যখন আমার নাম্বার দিয়ে কন্ট্যাক্ট আছে ওদের কমপ্লেনটা করেছিলাম, জাস্ট আমাকে আমি পাঁচ মিনিটের মধ্যে ওরা আমাকে কল করেছে। আমি ভাবতেও পারিনি এত দ্রুত রেসপন্স পাবো। আমি ভেবেছি হয়তো অ্যাটলিস্ট একদিন টাইম লাগবে বা কয়েক ঘন্টা টাইম লাগবে, কিন্তু আমি সবচেয়ে অবাক হয়েছি ওরা আমাকে পাঁচ মিনিটের মধ্যেই কন্ট্যাক্ট করেছিল ওরা কল করে। সো এই নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, বুঝতেই পারছেন, এই নাম্বারটা আপনারা সঠিকভাবে দিবেন। তো আপনাদের ক্ষেত্রেও হয়তো পাঁচ মিনিট বা দশ মিনিটের মধ্যে আপনারা কল পেয়ে যাবেন। তো ইমেলের জায়গায় আপনারা অবশ্যই একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন। তারপর এখানে আপনারা কন্ট্যাক্ট আসে ক্লিক করে দিবেন। কন্ট্যাক্ট আসে ক্লিক করার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই আপনারা Gopro র সাপোর্ট থেকে কল পেয়ে যাবেন। তো অবশ্যই তাদের সাথে আপনাকে ইংলিশে কথা বলতে হবে, যেহেতু ওরা ইউএসএ থেকে কল করবে, কোনো বাংলায় কোনো কনভারসেশন বা কথা বলতে পারবেন না, আপনাকে সম্পূর্ণ ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে হবে। তো আপনি যদি ইংলিশে পারদর্শী হয়ে থাকেন বা টুকটাক যদি কথা বলতে পারেন ইংলিশে, তাহলে আপনি ওদের সাথে আপনার সমস্যাটা ডেসক্রাইব করবেন। আর যদি আপনি একান্ত ইংলিশে কথা বলতে না পারেন তাহলে ইংলিশে কথা বলতে পারে এরকম কারো সাহায্য নেবেন। তো আপনার কী সমস্যা হচ্ছে সেটা যদি বুঝিয়ে বলতে পারেন, ওদেরকে কনভিন্স করতে পারেন, তাহলে ওরা আপনাকে মাইক অ্যাডাপ্টার হলে সেটার জন্য আপনার মাইক অ্যাডাপ্টার আর ওদের কাছে রিটার্ন পাঠাতে হবে না। I mean আপনার যেই মাইক অ্যাডাপ্টারটা প্রবলেম সেটা ওদের কাছে পাঠাতে হবে না, জাস্ট আপনাকে সরাসরি ওরা কিছুদিনের মধ্যেই একটা নতুন মাইক অ্যাডাপ্টার আপনাকে সেন্ড করে দিবে উইদাউট এনি কস্ট। মানে আপনার কোনো কুরিয়ার চার্জও লাগবে না, মাইক অ্যাডাপ্টারের চার্জ তো লাগবেই না, সম্পূর্ণ নতুন একটা মাইক অ্যাডাপ্টার আপনারা পেয়ে যাবেন। আর ক্যামেরার ক্ষেত্রে একটু ভিন্ন, সেটা হলো আপনাকে ক্যামেরাটা ওদের কাছে পাঠাতে হবে, ওরা দেখবে, যদি রিপেয়ার করতে পারে রিপেয়ার করে দিবে, না হলে নতুন ক্যামেরা পাঠিয়ে দিবে।
তো গোপ্রোতে কমপ্লেন করার দুই দিনের মধ্যেই ওরা ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসে আমার মাইক অ্যাডাপ্টারটা পাঠিয়ে দেয়, কিন্তু কুরিয়ার সার্ভিসের প্রসেসিংয়ের কারণে সেটা হাতে পেতে আমার প্রায় এক দেড় মাস সময় লেগে যায়। তারপরেও আমি গোপ্রোর এই সার্ভিস নিয়ে যথেষ্ট যথেষ্ট সন্তুষ্ট ছিলাম, কারণ একদম উইদাউট এনি কস্ট আমাকে সম্পূর্ণ নতুন একটি মাইক অ্যাডাপ্টার ওরা সেন্ড করেছে।
সো অবশেষে আমার কাঙ্ক্ষিত জিনিস আমি পেয়ে গেলাম। কেন করলো, আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম যে এটাকে আদৌ আমার কাছে আসবে নাকি। সো ইউপিএস থেকে হলো আমার ডেলিভারিটা আজকে আসলো। এটা ইউএসএ থেকে আসছে আরও দেড় মাস আগে, বাট ইউপিএস এটা আমার কাছে ডেলিভারি দিতে অনেক লেট করে ফেলছে।
হুম, রিসিভ করেন।